আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। তো আজকে বন্ধুগণ, আজকের যে ভিডিওর বিষয় সেটা হচ্ছে শান্তি। শান্তি এই ছোট্ট শব্দটির মধ্যে লুকিয়ে আছে অসীম অর্থ। শান্তি শুধু যুদ্ধ বিগ্রহের অবসান নয়। শান্তি হলো মানুষের মনে জেগে ওঠা ভালোবাসা, আন্তরিকতা এবং শ্রদ্ধা। শান্তি শুরু হয় নিজের ভিতর থেকে, নিজের পরিবার থেকে এবং ছড়িয়ে পড়ে সমাজে ও পুরো পৃথিবীতে। একটি ছোট্ট গ্রামের কথা মনে পড়ে। গ্রামটির নাম শান্তিপুর। শান্তিপুরে সব ধর্ম, সব গোষ্ঠীর মানুষ একসাথে মিলেমিশে বাস করে। মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলেমিশে থাকে। তাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। তারা একে অপরের সুখে দুঃখে পাশে দাঁড়ায়। তাদের এই সম্প্রীতির কারণে গ্রামটির নাম শান্তিপুর। একদিন গ্রামে একটি বড় সমস্যা দেখা দিল। গ্রামের একমাত্র পুকুরটি শুকিয়ে গেল। পুকুরটি ছিল গ্রামবাসীর জীবনের মূল উৎস। সেখানে তারা গোসল করত, পানি সরবরাহ করত, জমিতে পানি ব্যবহারের জন্য সেচ প্রদান করত। পুকুর শুকিয়ে যাওয়ায় সবাই চিন্তিত হয়ে পড়ল। গ্রামের মোড়ল রমেশ দা সবাইকে ডাকলেন। তিনি বললেন, আমরা যদি একসাথে কাজ করি তাহলে এই সমস্যার সমাধান করতে পারব। শান্তি এবং একতা আমাদের শক্তি। সবাই একসাথে কাজ শুরু করলো। কেউ পুকুর খনন করলো, কেউ পানি আনার জন্য নালা তৈরি করলো। কিছুদিনের মধ্যে পুকুর আবার পানিতে ভরে গেল। গ্রামবাসীর মুখে ফিরে এলো হাসি। এই গল্পটি শুধু একটি গ্রামের নয়, এটি আমাদের সমাজেরও। আমরা যদি একসাথে কাজ করি, শান্তি এবং মানবতার আলো জ্বালাই, তাহলে কোনো সমস্যাই আমাদের রুখে দিতে পারবে না। গ্রামের পুকুরে পানি ফিরে পাওয়ার পর শান্তিপুর আবার তাদের নিয়মিত জীবনযাত্রায় ফিরে গেল। কিন্তু তাদের মনে এবার নতুন একটি চিন্তা জন্ম নিয়েছিল, কিভাবে তারা তাদের সম্প্রীতি এবং একতাকে আরও শক্তিশালী করতে পারে। একদিন সকালে গ্রামের শিক্ষিকা সুমিতা ম্যাডাম সবাইকে ডাকলেন। তিনি বললেন, আমাদের গ্রামে অনেক গরিব শিশু আছে যারা ঠিকমতো পড়াশোনা করতে পারছে না। তাদের সাহায্য করা আমাদের দায়িত্ব।
গ্রামবাসীরা একসাথে বসে পরিকল্পনা করলো। তারা ঠিক করলো, প্রত্যেকেই সামান্য কিছু সাহায্য করবে। কেউ টাকা দেবে, কেউ বই দেবে, কেউ বাড়তি খাবার দেবে। সুমিতা ম্যাডাম বললেন, শুধু টাকা বা জিনিস দিলেই হবে না, আমাদের এই শিশুদের ভালোবাসা এবং সময়ও দিতে হবে। গ্রামের সবাই এগিয়ে এলো। রাশেদদা বাড়ি বাড়ি গিয়ে সাহায্য চাইলেন। কৃষক রহিম মিয়া তার বাড়ির পাশের জমিতে একটি পাঠাগার তৈরি করলেন, যেখানে শিশুরা বই পড়তে পারত এবং পড়াশোনা করতে পারত। একদিন গ্রামের সবচেয়ে গরিব পরিবারের ছেলে রহিম স্কুলে এলো। তার পরনে ছিল কাঁচা জামা, পায়ে জুতা নেই, কিন্তু তার চোখে ছিল স্বপ্ন। সে বলল, আমি ডাক্তার হতে চাই। আমি চাই আমাদের গ্রামে সবাই সুস্থ থাকুক। সুমিতা ম্যাডাম করিমের কথা শুনে আবেগে আপ্লুত হলেন। তিনি করিমকে বললেন, তুমি যদি মনোযোগ দিয়ে পড়াশোনা করো, তাহলে তুমি সত্যিই ডাক্তার হতে পারবে। আমরা সবাই তোমার পাশে আছি। গ্রামের সবাই করিমকে সাহায্য করলো। কেউ তাকে বই দিল, কেউ জামা কাপড়, কেউ বাড়িতে খাবার পাঠালো। করিমও খুব মনোযোগ সহকারে পড়াশোনা করতে লাগলো। কিছু বছর পর করিম সত্যি ডাক্তার হয়ে গেল। সে গ্রামে ফিরে এলো এবং একটি ছোট ক্লিনিক খুলল। গ্রামের সবাই তার জন্য গর্বিত হলো। করিম বলল, আমার এই সাফল্য শুধু আমার নয়, এটি আমাদের সবার, কারণ আমরা একসাথে কাজ করেছি। এই গল্পটি শান্তিপুরের মানুষের একতা এবং মানবতার উদাহরণ। তারা শিখেছিল, শান্তি এবং ভালোবাসা দিয়ে একটি সুন্দর পৃথিবী গড়া সম্ভব। গ্রামের ডাক্তার করিমের ক্লিনিক চালু হওয়ার পর শান্তিপুরের মানুষ আরও শক্তিশালী ও আত্মবিশ্বাসী হয়ে উঠল। তারা বুঝতে পারল, একতা এবং সহযোগিতার মাধ্যমে তারা যে কোনো সমস্যা মোকাবিলা করতে পারে। কিন্তু এবার তাদের সামনে এলো একটি নতুন চ্যালেঞ্জ। গ্রামে এক প্রান্তে বসবাস করতেন বৃদ্ধা মালতী দিদি। তিনি একা থাকতেন, তার পরিবারে কেউ ছিল না। তার বাড়িটি অনেক পুরনো হয়ে গিয়েছিল এবং বর্ষার সময় ছাদ থেকে পানি পড়ত। মালতী দিদির স্বাস্থ্যও ভালো ছিল না, কিন্তু তিনি কাউকে কিছু বলতেন না। আমি তো একা, কে আমার কথা শুনবে, এই ভেবেই থাকতেন।